আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বাচ্চাদের প্রিয় শীতের সবজি দিয়ে নুডলস। প্রথমে আমি একটি নুডলস সিদ্ধ করে নিয়েছি। চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, তেল দিয়ে দুটো ডিম ভেজে নিলাম। দুটো ডিম ভেজে উঠিয়ে নিব। এরপরে আমি দিয়ে দিব আমার কেটে রাখা সবজিগুলো। প্রথমে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি তেলে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি একে একে সবজিগুলো মিক্সড করব। আমি এখানে নিয়েছি ফুলকপি, গাজর, সিম, পেঁয়াজের কালি, ধনেপাতা। সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস এবং সুন্দর করে মিক্স। ভালো করে মিক্সড করার পর আমি দিয়ে দিব নুডলসের সঙ্গে থাকা মশলা। সুন্দর করে নেড়েচেড়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার ভেজিটেবল নুডলস। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিকর।